এই দেখো, এই দেখো কি এক্সাইটেড ছিলাম আর কি নার্ভাসও ছিলাম।
Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো সকাল সকাল হয়ে গেছে, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়। তো উঠে ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তো এখন বাজে মনে হয় সাড়ে নটা কি পৌনে দশটা বাজে। তো এখন বসিয়ে দিয়েছি রান্না। তো একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে আজকে তো বর আজকে তো শনিবার, আর আজকে আবার ভোট, তাই জন্য আমার বরের ছুটি, তো বাড়িতে আছে। তা আবার প্লাস আজকে শনিবার, তো শনিবার তো নিরামিষ। তো একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি আনাজ কাটছি, পটল আলু পোস্ত হবে, আর ইয়ে করলা ভাজা হবে, আর ডাল। আর যদি পাঁপড় আনি তো পাঁপড় ভাজবো, ব্যাস। তো এই এই মেনু। তো রান্না বান্না করে সব কাজ কমপ্লিট করে তারপর ভোট দিতে যাব। তো চলো, আর কাকে ভোট দেবো না দেবো তোমাদের কাছে সবাইকে বলবো, সব শেয়ার করবো, ঠিক আছে? এদিকে আমার পটল কাটা এরকম লম্বা লম্বা করেও আলু কাটবো, এরকম লম্বা লম্বা করে আলু, লম্বা লম্বা করে পটল। আর এদিকে হয়ে গেছে করলা কাটা গোল গোল করে। ঘাড়ে লেগেছে, হ্যাঁ, তাও দেখো আম খাওয়া ছাড়ে না, খাচ্ছে। দেখো দেখো অলরেডি একটা আম ফিনিশ হয়ে গেছে, একটা আঁটি এখানে রেখে দিয়েছে প্লেটে, মা সাজিয়ে দিয়েছিল পুরো আম ভর্তি করে, একটা আম রাখিনি। দেখো ঘাড়ে লেগেছে, সে আম খেতে ছাড়ে না।
হুম।
হ্যাঁ কি? আর চুলগুলো দেখো পুরো ঝাঁকড়া হয়ে আছে চুল,
আমরা আমরা খাওয়া ছাড়ি না যত কিছু হোক।
দেখেছো? বলে যত কিছু হোক আমরা খাওয়া ছাড়বো না। এ চুল দাড়ি গোঁফ কবে কাটবে?
আমার সাথে
খাচ্ছে দেখো, বাবার জন্মে খাইনি এমন করে খাচ্ছে।
আম হলো আমার প্রিয় ফল।
তুমি আর তোমার মা দু তিন কেজি আম এমনি এমনি খেয়ে নেবে।
হুম, লিচুটা অত না।
দেখো দেখো আবার হাত চাটছে দেখো। এত আম খেতে ভাল লাগে না একটুও না। আম মানে যে সবাই বলে যে আমের গন্ধটা ভালো লাগে, ভালো লাগে, খেয়ে চুষে চুষে আটি ঢোকাচ্ছে আমার মুখে। আমার আমটা অতটা খুব ভাল লাগে না, একটু আধটু ঠিক আছে খাওয়া যেতে পারে, আমার ভাল লাগে না। আর হচ্ছে আজকে না আমি প্রথম ভোট দেবো, সো এক্সাইটেড।
তাহলে একটু মিষ্টি মুখ কেন?
মারবো এবারে। আজকে আমি প্রথম ভোট দেবো, আমি ওই জন্য সুপার এক্সাইটেড।
তাহলে একটু মিষ্টি মুখ কেন?
চলো পরে কথা বলবো। আমার খিদে পেয়েছে বলে রান্না বান্না করে উঠে এত খিদে পেয়েছে, তো পরোটা দিয়ে আর চিনি দিয়ে খাচ্ছে। কারা কারা এরকম খাওয়া? আমি তো খাই এরকম, আমার হেভি লাগে।
শোনো, তুমি খেয়েছো এরকম?
হুম, ছোটবেলায় খেতাম, খুব খেতাম।
আমার হেভি লাগে।
এর মধ্যে আবার ঘি মেশাতাম,
আমি এখনো, আমি তো এখনো খাই।
রুটি দিয়ে ঘি দিয়ে চিনি, বাটারও খেতাম, ঘিও।
না, আমি বাটার লাগাতাম।
আমার শাশুড়ি ভোট দিতে যাবে বলে এই দেখো উল্টো শাড়ি পরেছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি, কোথায় দেখে বলে তাই দেখো, এই দেখো এটা সোজা আর এটা উল্টো, ঠিক আছে।
কি কিরম খারাপ লাগছে। কি এই দেখো তলার দিকে বসে না, কি একটা জিনিস
ভোট ভোট দেওয়ার চক্করে, আরে খুলতে হবে না বলছি, বোঝা যাচ্ছে না বেশি, একদম কিছু বোঝা যাচ্ছে না। ভোট দেওয়ার চক্করে আমার শাশুড়ি উল্টো শাড়ি পরে ভোট দিতে যাচ্ছে, কিন্তু ভোটটা কিন্তু সোজা দিও, বলে দিচ্ছি, ভোট ভোট যেন উল্টো না হয়ে যায়।
আয়নকে দেবো
রেডি হয়ে গেছি, এখন আমাদের সিন্ধুকে মারা হচ্ছে তালা, আর আমার মনে হয় বুথে বসতে হবে। এখন যাই, তারপর দেখছি।
কেন ফোনটা ভিতরে রাখো
আমার শাশুড়ি ভোট দেবে বলে উল্টো শাড়ি পরে নিয়েছে। ভোট দেওয়ার এত জলদি উল্টো শাড়ি পরে নিয়েছে, এই বলে চুপ করে চিল্লি।
করে কি
ভোট হচ্ছে, লাইন কিন্তু আমাদের আগে হয়ে গেছে।
ওই দেখো ওই দেখো কি এক্সাইটেড ছিলাম আর কি নার্ভাসও ছিলাম। কিন্তু
আর কাকে ভোট দিয়েছি বলো তো? পরে বলবো, ভিডিও লাস্টে বলবো। হ্যাঁ, কাকে ভোট দিয়েছি?
না, ওটা সিক্রেট, ওটা পার্সোনাল।
না না, সিক্রেট না গো, আমি বলবো, আমার বলতে কোনো দ্বিধা নেই, কারণ যাকে দিয়েছি যাকে মানে, আর আমাকে যে দেখবে আমি তাকে দিয়ে দেবো। সিরিয়াসলি ব্যাপার, এটা কোনো লোককে লুকানো চুরির লুকাচুরি করার কিচ্ছু নেই। তো এই যে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর বুথে আছে, আমিও যাবো একটু পরে।
এই এই ছেলেটাকে দেখতে না।
ওর বলছিল না না চিন আমি, তাই সুপার এক্সাইটেড ছিলাম আর খুব নার্ভাসও ছিলাম। তো ফাইনালি ভালোভাবে। আর এই যে মহিলা, এই মহিলা, আমি বাড়িতে এলাম, নাকে মুখে দুটো খেলাম, খেয়ে এখন যাচ্ছি হচ্ছে আবার বুথে, লেখালেখি এখনও বাকি আছে কাজ। বাড়ি আসতে আসতে সেই চারটে পাঁচটা, পাঁচটা তো বাজবে, সাড়ে পাঁচটা, সাড়ে সাড়ে পাঁচটা ছটা বাজবে।
পাঁচ সাড়ে পাঁচটা টাকা
মেশিন যাবে তবে বাড়ি আসবো, গাড়িতে উঠবে তারপর।
গাড়ি উঠবে হাত চলে
তো চলো আবার যাই।